তো পিঠ পুছু তো রক্ত দিয়ে শেষ করতে।
ভরায় নে, ভরায় নে একবারে। এটার মধ্যে ভরা। চুপ রে, চুপ রে, পুরাটাই চুপ রে।
না, থুইলে থুইছি যে এটা ওষুধ টষুধ হবো, তাই কারণে থুইছি। কোনো কিছু হবার পায় না, থুইছি যে ওষুধ হবার পায়, তাই এখানে থুয়ে দিছি। পিলে মা নিয়ে সহ দিল, আমি নিয়ে কোমরও দিলাম, আমি নিয়ে কোমরও দিছি, ঠেঙ্গ দিছি, আর পিলে মাও নিয়ে ইয়ে দিছে, সহ দিছে, কানা মানুষ না।
তারপরে এটার সুবিধা কি পাইলেন, উপকার কি পাইলেন?
তারপরে দেখি এখন দুই একদিন যাক, দেখি কি হয় না হয়। আল্লাহ যদি মাফ করে, আল্লাহর কুদরত। এরকম তো কোনো জায়গায় দেখি নাই, কোনো জায়গায় নেই। এ যে ইনু যে হাতরা দিলাম, তাও খানিক ভরা টকটকা ছিল। আবার কেউ কইলে কইলে এটা সাদা কাপড়ের মধ্যে তুলো, তুলিয়ে যদি কষ হয় তাহলে তো নাগি থাকবো, আর যদি রক্ত হয় তাহলে তো ডনে ডনে উঠি যাবো গা। তো কেউই থুলই না, আমি আবার এর জ্বালা থুইছি, যদি কোনো কিছু হই। হ্যাঁ, থুয়ে দিলাম। যদি ফেলা ঠেলা
মানে প্রয়োজন হইলে।
পোহা মাহুর সঙ্গিব, এটা ওষুধ বিলি থুয়ে দিলাম আমি। আর এবে তো দেখা যায় বাস্তব রক্ত, একবারে বাস্তব রক্ত। তো এরকম কোনো ঠেনা দেখছিলে না, দেখছিলাম গাছের কষ এবে আছে।
দেখি একটু।
হ্যাঁ, গাছের কষ।
ধরেন তো দেখি। রক্ত দেখ না?
আল্লাহ জানে, রক্তই নাকি।
এখানে গাছ
বেচছেন, গাছ কাটা আলারা কিনে নিয়ে যাইতাছে।
হ্যাঁ।
বেচছে, বেচলেন তারে 16,000 টাকা বেচছে। আমার গাছ দিয়ে, এই যে কাঁঠালের গাছটা সিদ্ধ। সিদ্ধ।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।